খাবারটা কিন্তু সত্যি অনেক মজা ছিল।
হ্যাঁ বাবু, পানিটা খুলে দাও না।
कौन है ये लोग?
হবে।
শরীরটা ভরা খালি মাংসই বানাইছিস, কোনো শক্তি নাই। চিকেন খাইস বাসায় গিয়ে আজকে থেকে।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने।
খা, উড়াইতে পারবি এটা নাকি পড়ে যাবি আবার?
कहां से आते हैं ये?
আচ্ছা, আজকে তো আমরা ফার্স্ট ডেটে আসছি, তো তুমি কোথায় যাবা, কোনো রেস্টুরেন্টে না মুভি দেখতে?
শুধু শুধু মুভি দেখে টাইম ওয়েস্ট করে লাভ আছে? এর থেকে ভালো আমরা শপিং করি। থেকে এটা সুন্দর আছে না? জোস। এটা ভালো লাগছে না তোমার কাছে? ও নাইস। এটা একটা সেম কালার হয়ে যায় না? এটা নেই, সুন্দর এটা?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর।
এটা চলো।
তোমার হাত ধরলেই না আমার খুব ভালো লাগে।
আবার তোমার
রাখো না। হ্যালো,
रुको जरा, सबर करो।
তোমার পিছিয়ে থেকে কার সাউন্ড আসে?
चीटिंग करता है तू।
দেখো, তুমি কিন্তু রিলেশনে আমার সাথে চিট করতেছো। আমি কিন্তু এগুলো কোনোদিনও বরদাস্ত করবো না। না না না, মানে আমি তোমারে বলতেছি, আমি কিন্তু এই রিলেশনে অনেক এফোর্ট দিচ্ছি।
प्यारी समझ गई।
তোমার যদি কেউ টাচ করে না, আমি এটা কোনোদিনও সহ্য করতে পারবো না। জানি তুমি আমার সাথে চিট করতেছো, চিটার।
সারা, তোমার জন্য গিফট নিয়ে আসছি। কি হয়েছে? তুমি সবসময় বলো তোমার জন্য কোনো গিফট আনি না, আজকে নিয়ে আসছি, তাও তোমার মুখ এরকম কালো হয়ে রয়েছে, বুঝলাম না। আরে নাও না গিফটটা, দেখো অনেক সুন্দর। এই ড্রেসটা যে নিয়ে আসছি না, তার নেক্সট ডেটে তুমি পরে খুব ভালো লাগবে।
আমি সারা না saafa।